আসসালামু আলাইকুম সকল প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। হয়তোবা আপনারা আমাকে দেখেছেন খুলনার পথে পথে যেখানে সেখানে আমি একটু স্মার্টভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেই নিউ জ্যাকসন ভাইয়ের ঘটি গরম চিরা ও চানাচুরটা সবসময় বিক্রি করে থাকি। আমার কাছে সেরকম কোনো অ্যাবিলিটি নাই, যতটুকু অ্যাবিলিটি আছে আমি ততটুকুর ভিতরে একটু রং বেরঙের একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেই আমি এই খাবারগুলো বিক্রি করার চেষ্টা করি এবং সেই খাবারগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করার সব সময় চেষ্টা করে থাকি। আর আপনারা সব সময় আমার পাশে থাকবেন, আপনারা ভালোবাসেন, আপনারা সাপোর্ট করেন, এতে আমি অনেক হ্যাপি। আসলে এই পৃথিবীতে টাকা দিয়েই সব কিছু হয় না। এই জীবনে বেঁচে থাকতে হলে মানুষের যেমন ভালোবাসার প্রয়োজন আছে, তেমন মানুষের সম্মানেরও প্রয়োজন আছে। আর সেদিক থেকে আমি হ্যাপি। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং বিল্লাল জ্যাকসনের পেজ থেকে যে ভিডিওগুলো আপলোড হয়, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন এবং like, share, comments করে আমাদের সঙ্গেই থাকবেন। একটা কথা মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। যাই হোক প্রিয় বন্ধুরা, এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।